My dear learners, এখন আমরা আলোচনা করছি কম্বো প্যাক নিয়ে। কম্বো প্যাকের মধ্যে দুটো জিনিস রয়েছে। একটা হচ্ছে English writing solution for class ten, মানে দশম শ্রেণীর যে রাইটিং স্কিল রয়েছে সেই টপিকের ওপরে আমাদের একটা ইবুক রয়েছে। যদিও এটাকে আমি একটা বই হিসাবে পাবলিশ করার চেষ্টা করেছিলাম, বাট কিছু রিজনের জন্য আমি সেইটাকে আর বইয়ে কনভার্ট করতে পারিনি, that means বই হিসাবে পাবলিশ করতে পারিনি। সো এটাকে পিডিএফ ফাইল বা ইবুক হিসাবেই আমরা এখন বর্তমানে রেখেছি। ক্লিয়ার? সো এই হচ্ছে একটা পিডিএফ ফাইল। দ্বিতীয়টি হচ্ছে যে মাধ্যমিক English suggestion twenty twenty six, দু হাজার ছাব্বিশ সালের জন্য মাধ্যমিকের যে ইংরেজি বিষয়টি রয়েছে সেটার একটি কমপ্লিট সাজেশন, একবারে পুরো সাজেশন ওর মধ্যে রয়েছে। এই দুটোকে আমরা একসাথে কম্বো প্যাক বলছি। এইবার দেখো এই ইংলিশ রাইটিং সলিউশনের মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে প্যারাগ্রাফ। তোমরা এই পিডিএফ এর মধ্যে যে সমস্ত প্যারাগ্রাফ রাইটিংগুলি দেখানো হয়েছে বা টেকনিক্যাল পদ্ধতি, ফরম্যাট এবং যে সহজ সরল বিষয়গুলি তুলে ধরা হয়েছে সেগুলো যদি ঠিকঠাক ভালোভাবে পড়তে পারো তাহলে আর কোনো রাইটিংয়ের বই পড়ার প্রয়োজন হবে না, এইটুকুটা গ্যারান্টি আমি দিতে পারি। প্রসেসিংয়ের একটি অভিনব ফরম্যাট দেওয়া হয় যার সাহায্যে তোমরা খুব সহজেই প্রসেসিং রাইটিং যেটাই আসুক না কেন ইংরেজিতে লিখে আসতে পারবে। বায়োগ্রাফি রাইটিংয়ের ফরম্যাট দিয়েছি আমরা, একটি ফর্ম দুটি ফরম্যাট ভালো করে পড়ো, যে কোনো ব্যক্তির সম্পর্কে বায়োগ্রাফি আসুক না কেন ইজিলি লিখে আসতে পারবে। নোটিশ রাইটিংয়ের বেশ কিছু ফরম্যাট রয়েছে এবং গুরুত্বপূর্ণ টপিক দেওয়া রয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এর বাইরে কোনো নোটিশ আসবে না, এটা একেবারে আমি জোর দিয়ে বলতে পারি। রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে হচ্ছে যতগুলো রিপোর্ট রাইটিং আছে সমস্ত রিপোর্ট রাইটিং তোমরা এখানে পেয়ে যাবে এবং বেশ কিছু ফরম্যাট পাবে। সমস্ত কিছু পড়তে হবে না, জাস্ট ফরম্যাটগুলো পড়ো বা একটা করে এক্সাম্পল করো, দেখবে সমস্ত রিপোর্ট রাইটিং লিখতে পারছো। লেটার রাইটিংয়ের ক্ষেত্রে পার্সোনাল লেটার, অফিসিয়াল লেটার, যত যে লেটার আছে সবগুলোই দেখানো হয়েছে। ইভেন অ্যাপ্লিকেশন টু the হেডমাস্টারের ক্ষেত্রে thirty plus sample, that means example আমরা সেখানে তুলে ধরেছি। এই থার্টির বাইরে আর কোনো হেডমাস্টারের কাছে অ্যাপ্লিকেশন হয় না বলে আমার মনে হয়। ক্লিয়ার? সো সেই লেটারগুলো ওখানে পেয়ে যাচ্ছ। এডিটর লেটার রয়েছে, application to the police station রয়েছে, মানে যত ধরনের লেটার হয় সবগুলোই তোমরা পেয়ে যাবে। স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে আমরা এখানে দেখিয়েছি কিভাবে স্টোরি লিখতে হবে, যেহেতু এটা কোনো ফরম্যাট অনুসরণ করতে পারে না, শুধু তোমাদের লেখার দক্ষতাটাকে কাজে লাগাতে হবে। ডায়লগ রাইটিংয়ের বেশ কিছু ডায়লগ দেওয়া হয়েছে, যদিও মাধ্যমিকের ডায়লগ কোনোবার আসেনি, কিন্তু সিলেবাসের মধ্যে রয়েছে, তাই ডায়লগের বেশ কিছু উদাহরণ আমরা সেখানে দিয়েছি।
এই টপিকগুলো তোমরা কভার করতে পারছো এই English writing solution for class ten যে ইবুকটি রয়েছে আমাদের, সেই ইবুকের সাহায্যে। একটি কথা আমি সবসময় বলি যে যদি তোমরা ভালোভাবে English writing solution for class ten এই ইবুকটি প্র্যাকটিস করো, তাহলে পৃথিবীর যেখান থেকেই তোমাদের পরীক্ষা হলে রাইটিং দেখ না কেন, খুব সহজেই তোমরা ইংরেজি রাইটিং লিখে আসতে পারবে। এটা আমার হান্ড্রেড পারসেন্ট দৃঢ় বিশ্বাস। জাস্ট তোমাদের বেসিক কিছু জিনিস জানতে হবে, তাহলেই এই রাইটিংগুলো একেবারে তোমাদের হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এছাড়াও মার্কেটে যে সমস্ত বইগুলো তোমরা পাচ্ছ সেই বইগুলোর থেকে একেবারে ভিন্ন রয়েছে আমাদের এই ইবুকটি। আর যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা কোচিংয়ে পড়াচ্ছ বা টিউশন দিচ্ছ তাদের জন্য এই English writing solution for ten মানে ক্লাস টেন একবার একেবারে পারফেক্ট একটি ইবুক, যা তোমাদের ইংরেজির বিষয়টি নিয়ে একেবারে চিন্তিত থাকো সেটা দূর হয়ে যাবে। মানে ছাত্রছাত্রীদের খুব সহজ সরলভাবে সেই রাইটিং স্কিলগুলো শেখাতে পারবে। দুর্দান্ত একটি ইবুক, একবার পড়লে গেলেই দ্বিতীয়বার খুঁজবে, মানে দ্বিতীয়বার আবার তোমরা চেষ্টা করবে যে অন্য টাইপের কোনো কিছু বেরিয়েছে কিনা। সো অনেকেই দেখেছি যে একবার যে রাইটিং নিয়েছে সে আরও অন্যান্য যে গ্রামাটিক্যাল যে পিডিএফগুলো রয়েছে সেগুলি খোঁজ করেছে। প্রথমত একটা নিয়েছে, তারপরে একটা পড়ে যখন বুঝতে পেরেছে না এর মধ্যে যা রয়েছে তা অন্য কোথাও পাওয়া যাবে না বা অন্য কোনো জায়গাতে পাওয়া খুব টাফ, সেই জন্য তারা দ্বিতীয় বা তৃতীয় যত পিডিএফ আছে সব সবগুলো একে একে পারচেস করতে দেখা গেছে। তো একবার তোমরা যে কোনো একটা পিডিএফ নাও, দেখো, তারপরে বাকিগুলো নেও। ক্লিয়ার? আরও একটি কথা বলি, এই ইংলিশ রাইটিং সলিউশনের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো মাধ্যমিকে রাইটিং এসেছিল সব রাইটিং পাবে আমাদের এই ইবুকের মধ্যে, ইভেন সেগুলোর আনসারও পাবে। সো এই পয়েন্ট আশা করি আর কোথাও তোমরা পাবে না, কোনো মার্কেটে বইয়ের মধ্যেও পাবে না, একমাত্র আমাদের এই ইবুকটার মধ্যেই পাবে। দু উনিশশো পঁচানব্বই থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, গত বছর এটা আমরা দিইনি, মানে দু হাজার পঁচিশে যেটা এসেছে, তো চব্বিশ পর্যন্ত আমরা দিয়েছি। যতগুলো রাইটিং এসেছিল সেগুলো question plus answer, that means রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু। তো এই হলো আমাদের English writing solution for class ten. অপর পক্ষে চলে আসি মাধ্যমিক ইংলিশ সাজেশনের ওপরে। দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন তৈরি করেছি আমরা। সো সিনের মধ্যে যতগুলো সিন রয়েছে, that means এখানে ইম্পর্টেন্টের কথা বলেছি, যেগুলো দু হাজার পঁচিশে এসেছে সেগুলো বাদ দিয়ে যে সমস্ত সিনগুলো এই বছর আসার সম্ভাবনা রয়েছে সেই সিনগুলো করে দেওয়া রয়েছে, প্লাস আনসার দেওয়া রয়েছে, মানে সেই সিনগুলো থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো দেওয়া রয়েছে এবং প্রশ্নের অ্যান্সারগুলোও করে দেওয়া রয়েছে। তাহলে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে সমস্ত সিন থেকে, ইম্পর্টেন্ট সিনগুলো থেকে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আনসিন, এখানে খুবই গুরুত্বপূর্ণ বারোটি আমি আনসিন দিয়েছি তোমাদের এবং সেগুলোর আনসারও করে দিয়েছি যাতে তোমাদের সুবিধে হয়। রাইটিংয়ের ক্ষেত্রে রাইটিং, যে রাইটিংগুলো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষাতে আসবে সেই রাইটিংগুলো এখানে দেখানো হয়েছে, প্লাস সেই রাইটিংগুলোর আবার আনসারও তোমরা পেয়ে যাবে। এখানে গ্রামার দেওয়া রয়েছে বেশ কিছু, যে গ্রামারগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং সাধারণত যে প্যাটার্নের গ্রামারগুলো আসে সেই প্যাটার্নের গ্রামার দেওয়া হয়েছে, আনসার করে দেওয়া রয়েছে। এই হচ্ছে মাধ্যমিকের একটি ফুল সাজেশন। তো যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য একবারে পারফেক্ট একটা সাজেশন রেডি করে রেখেছি আমরা ফাইনালের জন্য, এবং যারা কোচিংয়ে পড়াচ্ছ বা টিউশন দিচ্ছ তারাও নিতে পারো এই ইবুকটিকে। এখন দেখে নাও এই ইবুক মানে রাইটিং সলিউশন ইবুক আর এদিকে সাজেশন, দুটোর প্রাইস দেখো। এটার প্রাইস হচ্ছে টু ফর্টি নাইন, কিন্তু আমরা সেটা অফারে দিয়ে থাকি সারা বছর ধরে ওয়ান নাইনটি নাইনে, মানে একশো নিরানব্বই আমরা এটাকে প্রোভাইড করে থাকি রাইটিং সলিউশন ফর মাধ্যমিক যেটা, এটাকে। অপরপক্ষে দেখো মাধ্যমিকেরটা যেটা, ওটা রয়েছে থ্রি ফোর নাইন, মানে সাড়ে তিনশোর মতো আছে রয়েছে, কিন্তু আমরা সেটা অফারে দিয়ে রাখি ওয়ান নাইনটি নাইন, এটাতেও একশো নিরানব্বই দিয়ে রাখি। এইবার দেখো এই দুটোর কম্বো প্যাক যেটা আসছে সেটা হচ্ছে তিনশো আটানব্বই, কিন্তু আমরা এই কম্বো প্যাক হিসাবে মানে কম্বো দুটো একসঙ্গে নিতে গেলে এই থ্রি জিরো জিরো মানে তিনশো টাকাতে সেটা প্রোভাইড করছি এই মূল্যতে। তো এটা কম্বো নিতে হবে, তাহলে তোমরা এই তিনশোতে পাবে। যদি তোমরা ভাবো যে রাইটিং ইংলিশ রাইটিং সলিউশন নেবো তাহলে ওয়ান নাইনটি নাইন লাগবে, যদি ভাবো শুধু মাধ্যমিক সাজেশন নেবো ওয়ান নাইনটি নাইন লাগবে। ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে কিভাবে সেটাকে পাবে বা কিভাবে পেমেন্ট করবে ইত্যাদি বিষয়। দেখো এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে nine six four seven three one three seven six seven, এই নাম্বারে কল করে ডিরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা নিতে পারো, একেবারে সহজ সরল পদ্ধতি বললাম। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করো W W dot digital English dot in, সেখানে ওয়েবসাইটে গিয়ে দেখবে যে মাই বুক এবং ইবুক বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে দেখতে পাবে সমস্ত কিছু পিডিএফ ফাইলের বই আকারে দেখানো রয়েছে যে কোন কোন টপিকগুলো আমরা পিডিএফ ফাইল তৈরি করে রেখেছি। সেখান থেকে যেটা ইচ্ছে তোমরা পারচেস করতে পারো, সেখান থেকেই পেমেন্ট করে নিতে পারো। তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবে।